বলতে পারবে না।
বিজেপির সভায় যাওয়ার ভোটার তালিকা থেকে নাম কেটে দিয়েছিল তৃণমূল, তার জেরে আসেনি SIR ফর্ম। আর এতেই আতঙ্কিত হয়ে বারবার মূর্ছা যাচ্ছেন ছাপোষা ফুচকা বিক্রেতা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে। সেই দক্ষিণ 24 পরগনা যেখানে তৃণমূলের জমানায় জনবিন্যাসের ব্যাপক পরিবর্তন হয়েছে বলে অভিযোগ। রয়েছে ভোটার কার্ড, কিন্তু নাম নেই ভোটার তালিকায়। তার ফলে আসেনি এনুমারেশন ফর্মও। সেই আতঙ্কে নাওয়া খাওয়া ভুলেছেন মথুরাপুর ১ নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের তেঁতুলবেড়িয়া গ্রামের বাসিন্দা ঝন্টু হালদার। কারণ পরিবারের বাকি সবার এনুমারেশন ফর্ম এলেও তার ও তার স্ত্রীর ফর্ম আসেনি। আর তাতেই আতঙ্কিত হয়ে মাঝে মাঝেই জ্ঞান হারাচ্ছেন পেশায় ফুচকা বিক্রেতা ঝন্টুবাবু। সাংবাদিকদের তিনি বলেন,
SIR ফর্ম পাইনি, হচ্ছে গিয়ে ভোট দিতে গেছি, ভোট দিতে পারিনি। SIR ফর্ম পাইনি, আমাদের দেয়নি। আমাদের 5টা ভোট হচ্ছে, 3জন পেয়েছে, মা ভাই বৌমা পেয়েছে, আমরা পাইনি।
কে কে পাননি?
আমার বউ আর আমি।
কি বলছে কি?
বলছে হচ্ছে গিয়ে তোমরা মানে ভোট দিতে পারবে না, ভোটার লিস্টের নাম নেই বলছে।
তো এই সমস্যা হবে তো আপনাদের?
হ্যাঁ, সমস্যা হবে, যাতে না সমস্যা হয় সেই ব্যবস্থাটা আপনারা করুন। হ্যাঁ, খুব মানে এর মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি, চিন্তায় আছি যে ভোট দিতে পারছি না ভোটার কার্ড থাকতে।
SIR ফর্ম তো ফিল আপ করতে পারেননি বা SIR ফর্ম পান?
না, ফর্ম ফিল আপ করতে পারিনি, পাইনি বলে ফর্ম ফিল আপ করতে পারিনি।
বাড়ির সবাই পেয়েছে?
বাড়ির সবাই পেয়েছে, আমরা পাইনি।
তো কি জিজ্ঞেস করেনি, কি বলছে? গেছেন কোথাও?
গিয়েছি, বলেছি, না, কিছু হচ্ছে না।
কি কিছু হচ্ছে না?
একথা বলতে বলতে সাংবাদিকদের সামনেই জ্ঞান হারান ঝন্টুবাবু।
কেটে দিচ্ছে, আমরা যতবার জমা দিতে যাই ততবার কেটে দেয় আমাদের।
স্বামীর এই অবস্থা দেখে দু চোখের পাতা এক করতে পারছেন না স্ত্রী।
অসুস্থ
আমার স্বামী SIR ফর্ম পায়নি বলে তার জন্য অসুস্থ হয়ে যাচ্ছে, উনি অজ্ঞান হয়ে যাচ্ছে, কথাই বলতে বলতে উনি অজ্ঞান হয়ে যাচ্ছে। উনি মানে SIR ফর্ম পায়নি বলে তার জন্য উনি অনেক চিন্তাতে আছে, অনেক ভয়েতেই আছে।
কেন ভয় কেন? ওই তো
আর সব মানে SIR ফর্ম পাচ্ছে না বলে তো ভয়েতে আতঙ্কই আছে উনি।
ভোটার কার্ড আপনাদের রয়েছে?
ভোটার কার্ড আছে আমরা তো ভোটার তালিকায় নাম নেই।
ভোটার তালিকায় নাম নেই?
আমরা যতবার জমা দিই আমাদের ততবার মানে Voter List থেকে নাম কাটাই দিচ্ছে।
পরিবারের অন্যান্য সদস্যদের রয়েছে নাম?
ও মানে আমাদের সব বাড়ির ফ্যামিলি, আমার শাশুড়ির আছে, আমার দেওরের আছে, যাদের আছে, শুধু আমাদের দুজনার নেই, আমাদের দুজনার নেই।
তো এটা নিয়ে উনি এইরকম অবস্থা।
এইরকম অবস্থায় আছে উনি। উনি অনেক মানে উনি তো মুখ্য সূক্ষ্ম লোক, লেখাপড়াই জানে না, যে আবার কাগজের জন্য ছুট পাড়াবাড়ি করছে, তার জন্য উনি ভয় থেকে এরকম হয়ে যাচ্ছে।
তো এই
যদি কিছু হয়ে যায় তখন এই দায়িত্বটা কে নেবে? আমরা তো গরিব মানুষ, আমরা কষ্ট করে খাই।
তাহলে আমরা লেখাপড়া জানি না বলে তার জন্য আমরা ফর্ম আনতে গিয়েছিলাম। আমাদের ইয়েতে ফর্মে নাই, ভোটার লিস্টের নাম নেই, আমরা SIR ফর্ম পাইনি।
কোনো জায়গা পাননি?
না।
বিডিওকে এ করে
বিডিও গেছিলাম, বিডিও উনি বলে তুমি ভোটার লিস্টে নাম আছে কি দেখো, দেখে ও ভোটার কার্ড নিয়ে গেছিলাম, উনি বলে এখানে নেই, আমাদের ইয়েতে দেয়নি।
তুমি ভোটার কার্ড দেখাওনি? সেই জন্য কি বেশি চিন্তিত উনি?
হ্যাঁ, উনি তার জন্যই চিন্তিত বেশি।
বিজেপির দাবি, কয়েক বছর আগে বিজেপির একটি সভায় যোগদান করেছিলেন ঝন্টুবাবু। এরপরই রহস্যজনকভাবে তার নাম ভোটার তালিকা থেকে বাদ যায়। বারবার ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার আবেদন করেও কাজ হয়নি। স্থানীয় তৃণমূল নেতারা চক্রান্ত করে হতদরিদ্র ওই দম্পতির নাম বাদ দিয়েছে বলে অভিযোগ বিজেপির।
ঝন্টু হালদার মাতা পূর্ণিমা হালদার, শিখা হালদার স্বামী ঝন্টু হালদার, এরা তেঁতুলবেড়িয়া গ্রামের ভোটার। এদের বাড়িতে আরও পাঁচজন, টোটাল 7 থেকে 8 জন ভোটার ছিল। তাদের মধ্যে এই দুজন ব্যক্তি রাজনৈতিক শিকার হয়েছে। এরা বিজেপির মিটিংয়ে গিয়েছিল, বিজেপির মিছিলে গিয়েছিল, তাদের জন্য এদের Voter List থেকে নামটা উধাও হয়ে যায়। আমরা কেউ জানতে পারিনি। এবং যে দুজনের Voter List থেকে নাম উধাও হয়ে যায় তারা খুব ভীতু এবং খুব সরল সাদা লোক, তারা কোনোদিন কারোর কাছে কিছু বলতে পারেনি এবং তাদের কাছে প্রচুর থ্রেট এসেছিলো, সেই কারণে বলেনি। হঠাৎ এখন যে SIR শুরু হয়েছে, সেই SIR দেখতে গিয়ে দেখা গেল যে তারা SIR ফর্ম পায়নি। যখন পায়নি তখন এই বিষয়গুলো ধরা পড়ছে, জানা যাচ্ছে। আমরা এটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাব এবং বর্তমান যে বিএলও ছিল তখন তার নামেও আমরা কমপ্লেন করব। এখন দেখা যাবে দেবীপুর অঞ্চলে এই তেঁতুলবেড়িয়া বুথ বলো, সাতঘরা বুথ বলো, আমাদের সন্তোষনগর, সুবুদ্ধপুর অনেক জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটে আছে। আমরা এটা নিয়ে আজকে আমরা বিডিও অফিসে নির্বাচন কমিশনের কাছে যাব, এআরওর কাছে গিয়ে আমরা অভিযোগ জানাবো।
পশ্চিমবঙ্গে SIR শুরুর আগে থেকে অনুপ্রবেশকারীদের বাঁচাতে রণকৌশল সাজাতে শুরু করে দিয়েছিল তৃণমূল। SIR প্রক্রিয়াকে পদে পদে বাধা দিয়ে চলেছে শাসক দল। তারই মধ্যে এবার বিজেপির সমাবেশে যাওয়ায় হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ায় অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Uttar Pradesh के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं। आम के आम और गुठली के भी दाम, यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।